আমাদের আলোচনার বিষয় Visual fabric inspection এবং ফেব্রিক ইন্সপেকশন সিস্টেম, কীভাবে ফেব্রিক ইন্সপেকশন হয়, কত পয়েন্টে ফেব্রিক ইন্সপেকশন হয়, সব কিছু দেখাবো আমরা। দেখাবে আমাদের কাটিং কন্ট্রোলার মেহেদি। তুমি দেখাও সিস্টেমটা, দেখাও আমাদের শুরু থেকে দেখাও।
এই আমাদের ফেব্রিক ইন্সপেকশন মেশিন। আমরা একটা ফেব্রিক ইন হাউস হওয়ার পরে স্টোর লোক ইনভেন্টরি করে র্যান্ডম সিলেকশনের মাধ্যমে লট বাই লট সাজিয়ে রাখার পরে আমরা সেখান থেকে টোটাল ইয়ার্সে ten percent fabric inspection fabric এনে কাউন্টার স্যাম্পল অথবা ল্যাব ডিপের সাথে মিলিয়ে ফেব্রিক ইন্সপেকশন শুরু করি। আমাদের ফোর আমাদের সিস্টেমটা হলো ফোর পয়েন্ট সিস্টেম। জিরো থেকে three inch one point, three থেকে six inch two point, six থেকে nine inch three point, ও nine inch over four point, whole always four point.
আর তোমাদের রিপোর্টটা দেখাও, রিপোর্টটা সামনে আনো, এদিক নিয়ে আসো, দেখা হচ্ছে রিপোর্টটা।
এই আমাদের রিপোর্ট, এখানে এই আমাদের ফরম্যাটটা দেওয়া আছে, এখানে বায়ার আছে, এখানে স্টাইল নাম্বার আছে, আমরা কত নাম্বার রিপোর্ট করতেছি সেটা লেখা আছে, রোল নাম্বার আছে। তারপর হচ্ছে যে আমরা ডি সিক্সটি ফাইভ আমরা যে চেক করতেছি কিসে, আমাদের এই যে ডি সিক্সটি ফাইভ আলোতে আমরা চেক করতেছি এটা দেওয়া আছে। এখানে টিকিট এবং অ্যাকচুয়াল, টিকিট হচ্ছে যে এটা রোলের গায়ে যেটা দেওয়া থাকে, আর অ্যাকচুয়াল আমরা ইন্সপেকশনের মাধ্যমে যেটা আমরা অ্যাকচুয়াল পাই ওটা হলো অ্যাকচুয়াল। এখানে নিচে আবার দেওয়া আছে কাটাবেল উইথ, আমরা পাই টু পাইর উইথ পাইছি, এই কাটাবেল উইথ। আর বেগ, মিডল, বটম আমরা তিন স্তরে মাপ দেই, প্রথম, মাঝখানে এবং শেষে, তিন ধাপে মাপা হয়। আমাদের ইন্ডিভিজুয়াল আঠাশে আঠাশে পাস, আর অ্যাভারেজ হচ্ছে চব্বিশ। আর
আমাদের স্ট্যান্ডার্ড দেখাও, ফোর পয়েন্ট সিস্টেমে এসওপি, এসওপিটা দেখাও, এসওপি নিচে আস্তে আস্তে নামাও, বলো এসওপিটা বলো,
এই যে আমাদের এসওপি আছে, এসওপি
এই যে ফেব্রিক এটা এটা দেখাও।
এই সস বোর্ড, এখানে বিভিন্ন ধরনের ডিফেক্ট দেওয়া আছে, আমরা বিভিন্ন ডিফেক্টের নাম দেওয়া আছে। এই যে ফরেন ইয়ার্ন দেওয়া আছে, মিসিং ইয়ার্ন আছে, স্ল্যাব আছে, উইভিং ফল্ট আছে, ওয়েব বার আছে, নটস আছে, পুলিং ইয়ার্ন আছে, হোল রিজেক্ট আছে, স্পট আছে এবং রানিং শেড। আমাদের এখানে আরো কিছু পয়েন্ট দেওয়া আছে, এখানে আমাদের কিছু কিছু ডিফেক্টের নাম দেওয়া আছে, যে এই ডিফেক্টগুলো কমন, এগুলো সবসময় আমরা পেয়ে থাকি। Foreign yarn, missing yarn, pulling yarn, slub, naps, web bar, permanent mismark, spot, hole, needle mark, edge line, line mark, different shade, highness, printing fault, print missing, step missing, bowingness, crinkleness, weaving fault, knots. Always আমরা এই ডিফেক্টগুলো আমরা পেয়ে থাকি। আর আমাদের আরও কিছু দেওয়া আছে, এই যে আমরা ফোর পয়েন্ট সিস্টেমে কোন পয়েন্টে কোন স্টিকার ব্যবহার করে থাকি সেটাও এখানে দেওয়া আছে।
ওয়ান পয়েন্টে আমরা হোয়াইট স্টিকার ব্যবহার করি, টু পয়েন্টে আমরা গ্রিন স্টিকার এবং থ্রি পয়েন্টে ইয়েলো স্টিকার এবং ফোর পয়েন্টে always red sticker ব্যবহার করে থাকি।
Red stick four always four point right.
Four point.
আচ্ছা, এটা
এখানে আরেকটু দেওয়া আছে fabric inspection total years ten ten percent আমরা করে থাকি। যদি ten percent fabric inspection fail হয়ে যায় তাহলে আমরা আরও পনেরো পার্সেন্ট বাড়িয়ে twenty five percent fabric inspection করে থাকি।
তুমি দেখাও,
Twenty five percent fabric inspection fail হলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক ইন্সপেকশন করে থাকি। যদি hundred percent fabric inspection fail হয় সেক্ষেত্রে আমরা আমাদের যে অথরিটি, হাই অথরিটি যারা আছে, আমাদের জিএম স্যার, আমাদের এজিএম স্যার, আমরা তাদেরকে অবগত করাই এবং সেগুলো আমরা সাপ্লাইয়ের সাথে ওনারা ডিসকাস করে। এই আর কি।
এটা দেখাও, হান্ড্রেড পার্সেন্ট কাট চেক।
এটা বল এটা বল
আর ফেব্রিক টেলিভিশনটা দেখাও, ফেব্রিক টেলিভিশন।
ফেব্রিক টেলিভিশন, এই যে ফেব্রিক মেশিন,
ফেব্রিক তুমি কাজ করো, ফেব্রিক টেলিভিশনটা কোথায় আমাদের? হ্যাঁ, সত্যি
এই ফেব্রিক টেলিভিশন দেওয়া আছে আমাদের এখানে, টেলিভিশন সার্টিফিকেট আছে এখানে, এই যে এই যে টেলিভিশন, এখানে টেলিভিশন দেওয়া আছে, আঠাইশ সাত দুই হাজার সাতাইশ পর্যন্ত ডেট দেওয়া আছে।
কোনটা ইঞ্জিনিয়ার? আচ্ছা, আমি দেখছি। ও ওকে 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 ওকে। না, মূলত আমরা আসলে এই সিস্টেমে কাজগুলো করে থাকি। গার্মেন্টস সিস্টেমের ফেব্রিক ইন্সপেকশন একটা ফ্যাক্টরির, একটা গার্মেন্টস সেক্টরের মূল ইস্যু হলো ফেব্রিক ইন্সপেকশন। হ্যাঁ, ফেব্রিক সিস্টেম আমাদের যেভাবে দেখানো হয়েছে আমরা এভাবে প্রচুর কাজ করে থাকি। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও আপডেট কিছু জানাবো। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও দেখবেন এবং সবাই দেখে লাইক কমেন্টস দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। হ্যাঁ, কিছু জানার থাকলে, কিছু প্রশ্ন থাকলে আমাদের কাছে বলবেন, তাহলে আমরা অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।